এই সারা কথা কস না কে? আহা, এই তুই আমার এইখানে ডেকে আনলি কে? বাড়িতে কি কথা কজ না?
সুটকা ভাই, কথাটা খুব গোপনে তোমার কাছে জানবে চাই।
ক।
আচ্ছা সুটকা ভাই, সুটকা ভাই আমার এখন জীবন মরণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আমি
আচ্ছা কথা খুলে না খুলে বুঝবো কেবা করে?
জহরজান আন্তরিক দল নেওয়ার ব্যাপারে এত রাগ করে কথাগুলো কি জন্য কত সুটকা ভাই?
তাই এই কথা তো তুই জহরে নিজেই কবার পারিস, তার সাথে না তোর বিয়ে ঠিক হয়েছে, দুর্বার গেলে সে তোর হবু বউ।
দূর হয়ে গেলে তুমিও তো আমার হবু বাইরা ভাই।
বেটা ভাই না? বেটা ভাই, বেটা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছো বেটা ভাই?
ভালো। তুই নাকি শুনলাম গহরে বিয়ে করে ফেলাইছু। বাহ, শেষ পর্যন্ত তুইও আতাই সর্দারের ভাইরা হয়ে গেল। হ্যাঁ
সবই তোমাকে তো দোয়া বেটা ভাই। তো শুনলাম তুমি নাকি ভাবিরে না গায়ে আইসাও, খবর শুনে ভাবতেছি যে তোমার সাথে একটু দেখা করবে যাবো, কিন্তু এত ঝামেলা আসলে সময় হয় না।
না ঠিক আছে, সময় না হয় ভালোই হয়েছে। ওই বাড়ির উপরে বউ দেখবার যায় সকলে খালি হরিপুর ব্যাসপাড়া এই সমস্ত কি পুটান ফোটান আগাম বাগাম গল্প টল্প করে দেয়, এই নিয়ে খুব ঝামেলায় আছে।
আমরা না গেলে কি ব্যাসপাড়ার গল্প চাপা থাকবে নি? আকাম যখন করেন তখন এসব বিষয় মনে রাখা লাগে।
এই স্যার, এই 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 সমস্ত ফাউল কথাবার্তা ক্যামেরা কইছে? হ্যাঁ, আগাম কি রে, আগাম কি? আমি কি অন্য মানুষের বিয়ে করা বউ নিয়ে গ্রামে আছি নাকি? নিজের বিয়ে করা বউ বেদ্যপ ছাড়া।
বিয়ে মানুষ কটা করে বেটা ভাই?
যে পারে সে একশোটা করবি, তা তোর অসুবিধা কি? হ্যাঁ, তুই পারলে দুই চারটা করে কেন, তোকে ঠেকাচ্ছে কিনা?
তাহলে ব্যাসপাড়ার গল্প এত ভয় পাচ্ছেন কি জন্য? ব্যাসপাড়ার লোকজন আসুক, তখন কিটা ঠাকে আমরা দেখবো না।
আরে সামনে তো ভারী পাজি তো, চাটাং চাটাং কথা করছিস।
এই
হ্যাঁ, এই শোন এদিক তাকা, এই ভেটা কোনোদিন অন্য কারোর ভরসা কোনো কিছু করে না, এমনকি বিয়েও না, আবার ব্যাস পাড়ার ভয় দেখাচ্ছু।
এই বেটা ভাই, বেটা ভাই বাদ দাও তো, বাদ দাও। এতদিন পর তোমার সাথে দেখা হইলো, ভাবলাম একটু সলা পরামর্শ গল্প গুজব করবো, তা না তোমরা ঝগড়া শুরু করে দিলে।
আরে তুইও তো দেখতেছি এই কেমন করে কথা কইস, এটা কোনো কথা? ঝগড়া কি আমি করতেছি নাকি? হ্যাঁ, ফাজিল জানি কনেনকার।
তুই কি রে ওই বাসর ঘরের স্বপ্ন সুধা, নাকি রে তুই ঘর ছাড়াদের প্রাণের ক্ষুধা?
বেটা ভাই কয়টা বাজে কবা?
পরে শুনিস।
কে
ওই এত কথা কইস কেন? হ্যাঁ
রেডিওটা কি শ্বশুরবাড়ি থেকে পাইছো বেটা?
কে নিজের পয়সা দিয়ে রেডু কেনার যোগ্যতা কি আমার নাই নাকি?
না, সে কথা করছি না, আজকাল ওই শ্বশুরবাড়ি থেকে তো দেয় তাই করছি।
তাহলে
তো ফালতু কথা কও, বাদ দাও দি। বেটা ভাই একটা হিসেব মুই কোনো কেরমে মিলাইতে পারতে আসি না। এই যে তুমি একটার পর একটা সুন্দরী মাইয়া বিয়ে করিয়া যাইতে আসো, এর রহস্যটা কি? মুই তো জীবন জীবন পানি পানি করিয়ে দিলাম, এরপর একটা মাইয়া বাস করতে পারলাম না।
এইটা হচ্ছে মনে কর আল্লাহর দান, আল্লাহ সকলে সবকিছু দেয় না রে নুরু। তুই আবার পারলে যে কই দিস আমার বউর কাছে যে আমি একের পর এক বিয়ে করি।
এটা তুমি একটা কথা কইলে বেটা ভাই। আচ্ছা আল্লাহর দান মানলাম, কিন্তু আল্লাহ খালি তোমারই একটার জায়গায় দশটা দেবে, বিশটা দেবে, আর মোরে একটাও দেবে না। এর পেছনে তোমার কোনো কেরামতি নেই, মোর তো এটা মনে হয় না বেটা ভাই।
তা হয়তো আছে, মাঝে মাঝে আমিও নিজে কথাটা ভাবি বুঝলি। মনে কর আমি যদি কোনো মেয়ের সাথে একবার কথা কই তাইলেই দেখি যে মেয়েটা আমাকে ভালোবেসে ফেলাচ্ছে, তখন আমি তাকে ভালো না বাসি কেবা করে থাকি কত দেখি।
বাপরে, তুমি তো দেখি প্রেম ভালোবাসার ডিপো খুলে বসেছাও।
ডিপু কও কে কও যে প্রেম ভালোবাসার খনি আছে বেটা।
ওরে এটা তো মোরা সবসময় স্বীকার করি বেটা ভাই। বেটা ভাই মোরা একটা জিনিস শিখাবা
কি
না, এই মাইয়া মানুষের মন কিরম করে বস করে এটা তো মুই জানি না। তুমি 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 মনে করো এই বিষয়ে তোমার আমি ওস্তাদ বানলাম, একটু দেবা দেবা শিখাবা।
ওরে পাগল শোন, মায়া মানসিক বশ করার চিন্তা মাথায় নিয়ে হাঁটলি ও সব কিছু নষ্ট হয়ে যাবে। শোন, সবসময় মেয়ে মানুষের সামনে একটা উদাস ভাব নিয়ে থাকবি, তাহলে দেখবি মেয়ে মানুষের তোর প্রতি আগ্রহ বেড়ে যাচ্ছে।
পুরোপুরি গুলো বুঝি নাই।
একদিনে অত বোঝার কাম নাই। যাই রে, তোর ভাবি একলা রয়েছে রে, মনের মধ্যে কিরকম টান পড়েছে।
শালা সিটা, প্রেমের খনি তোমার ফাটাবে নি। বেশ পাড়া মানুষের তো তুমি চেনো না।
তুমি বুঝবা কি, তোমার তো দিন শেষ। কি সুন্দর মুসাং করে আজকে যেতে আছে, পারবা আর মারতে?